টাকা টাকা টাকা, টাকার জন্য মানুষ কত কিছুই না করে। এটাই তো, বেঁচে থাকার জন্য টাকারই তো প্রয়োজন। টাকার জন্য বাবা মায়ের সাথে ঝগড়া, ছেলে বাপের সাথে ঝগড়া, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া। আবার টাকার সাথে যদি লোভ থাকে তাহলে তো আর কিছু বলার নেই। লোভের বশে মানুষ কি না করতে পারে, তার নিজের বাপ হোক ভাই হোক সবাইকে মারতে পারে। আজকের গল্প ঠিক এরকমই কাহিনীর সাথে জড়িত আছে। আর তো আর সুরি, ইনি হচ্ছে কমেডিয়ান। এই প্রথম সে কোনো মুভিতে অ্যাকশন রোল প্লে করছে। কমেডিয়ান যে এরকম অ্যাকশন করবে, মাইন্ড ব্লোয়িং। যাই হোক, আজকে Saju explain প্রেজেন্ট করছে গারুডান। তাই আর বেশি পেঁচাল না পেরে চলো শুরু করি আমাদের আজকের এক্সপ্লেনেশন। গল্পের শুরুতেই এমন একটা মিনিস্টারকে দেখানো হয় যার মূল কাজ হচ্ছে ইল্লিগালভাবে অন্যের জমিনকে হড়প করা। আর সব সময়ের মতো এইবার ও তার চোখ পড়ে জমিনের ওপর। অনেক বছর আগে কোনো এনআরআই এই জমিনটাকে মন্দিরের ট্রাস্টের নামে দান করে দিয়েছিল, কিন্তু এই বিষয়টার ব্যাপারে মন্দিরের কমিটি বা ট্রাস্ট এর কেউই জানে না। আর তো আর এই জমিনের ব্যাপারে ওই এনআরআই এর ফ্যামিলির ও কেউ জানে না। মিনিস্টার তার লোকদের মাধ্যমে খবর লাগিয়ে জানতে পারে জমিটার কাগজগুলো একটা ব্যাংকের লকারে রাখা আছে, আর ওই লকারটাকে বছরে শুধুমাত্র একবার খোলা হয় যখন মন্দিরে কোনো বড় পূজা বা ইভেন্ট হয়। এখন মিনিস্টারের কাজই যেহেতু জমিন দখল করা, তাই তিনি ওই জমিনটাকে হাতানো আর কাগজগুলো চুরি করার প্ল্যানে জড়িয়ে যায়। পরে সিনে মুথুবেল নামের পুলিশ ইন্সপেক্টরের এন্ট্রি হয়, যে এই মাত্র ট্রান্সফার হয়ে এসেছে। তাই লোকেরা জিনিসপত্রকে তার নতুন বাসায় উঠাচ্ছিল। রশি পিছলে আলমারিটা বাচ্চার গায়ে পড়তেই ধরেছিল, তখনই চক্কান দৌড়ে এসে বাচ্চাটাকে বাঁচায়। মুথুবেল কাজের টাকার সাথে সাথে তার বাচ্চাকে বাঁচানোর জন্য আরও কিছু টাকা বাড়িয়ে দেয়, কিন্তু চক্কান সেটাকে না নিয়ে চলে যায়। তখন এই চক্কানকে জানার জন্য আমরা ফ্ল্যাশব্যাকে আসি, যেখানে দুই জিগরি বন্ধু আদি আর কারুনা ক্রিকেট খেলছিল। কিন্তু তখনই সেখানে অনেকগুলো ছেলেপেলেরা এসে কারুনাকে ডিস্টার্ব করে, আর ওই সময় চক্কান এসে ওই বাজে ছেলেপেলেদের হাত থেকে কারুনাকে বাঁচায়। তখন থেকেই আদি, কারুনা আর চক্কান অনেক ভালো বন্ধু হয়ে যায়। চক্কান এতিম ছিল, তাই সে কারুনাদের সাথেই থাকতে শুরু করে। কারুনার দাদি চক্কানকেও তাদের নাতির মতোই বড় করে তোলে। আদি বড় হয়ে লরির বিজনেস করে, আর সে অনেক রাগী স্বভাবের। সে বেশি পেঁচাল পারে না, উড়াধুরা কেলাতে শুরু করে। আর আদি বিবাহিত, তার দুইটা ছেলে মেয়ে আছে। অন্যদিকে কারুনা মোটামুটি ভালো লেভেলের ফ্যামিলি থেকে, কিন্তু বর্তমানে তাদের আর্থিক অবস্থা বেশি একটা ভালো না। এখন শুধুমাত্র একটা ইটের ভাটাই রয়েছে, আর সেখানে সেও কাজ করে। কারুনাও বিবাহিত, কিন্তু তাদের বিয়ের 8 বছর হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো বাচ্চা হয় নাই। আর কারুনার দাদি রয়্যাল ফ্যামিলি থেকে হওয়াতে তিনি নাদাইল মন্দিরের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করে। এটা তিনি কয়েক বছর থেকে করে আসছেন। যে কোনো বিপদে এরা তিনজনে একসাথে হয়ে দাঁড়ায়। তারপর একদিন আদির সাথে এক বিজনেস পার্টনারের একটু ঝামেলা হয়ে যায়, সেই জন্য কারুনা তাকে থাপ্পড় মেরে অনেক অপমান করে ভাগিয়ে দেয়। তারপর দুই বান্ধবীকে দেখতে পাই, যার মধ্যে এই ম্যাডামের নাম হচ্ছে ভানশালী আর এনার নাম হচ্ছে নীলু। নীলু অনেক চিন্তিত হয়ে আছে, কারণ সে প্রেগনেন্ট। নীলু যার সাথে প্রেম করে সে এটা করেছে, কিন্তু এখন সে বিয়ে করতে চাচ্ছে না। ভানশালী জানতো এই বিষয়টা কার কাছে বললে এটার উপায় বের হয়ে আসবে, তাই সে চক্কানের কাছে এসে তাকে বাগানে দেখা করার কথা বলে। এটা শুনে চক্কান অনেক এক্সাইটেড হয়ে যায়, কারণ মনে মনে সে ভানশালীকে অনেক পছন্দ করে আর সে ভাবতে শুরু করে ভানশালী মনে হয় তাকে তার মনের কথা বলবে। পরের দিন বাগানে দুজনে আসে। ভানশালী বুঝতে পারে চক্কান অনেক আগে এসেছে। চক্কান অনেক এক্সাইটেড হয়ে থাকে এই বুঝি বলবে, কিন্তু তখনই সেখানে নীলু হাজির হয়। ভানশালী বলে নীলু তার ভালোবাসার কথা বলতে এসেছে। চক্কান ভাবে নীলু তাকে ভালোবাসে, তাই সে নীলুকে অনেক ঝাড়তে শুরু করে, বকাবকি করে। এটা সে আর সহ্য করতে পারে না, পাশে থাকা কুয়ার মধ্যে লাফ দিয়ে দেয়। এখন কি করবে, তাকে বাঁচানোর জন্য চক্কান ও পানির মধ্যে লাফিয়ে পড়ে, কিন্তু সমস্যা তো এখন হয়ে যায়, কারণ চক্কান সাঁতার জানে না। এখন কি করবে, ভানশালী অনেক চিল্লাহিল্লা করে আশেপাশের লোককে জড়ো করে। তারা তাড়াতাড়ি করে পানিতে লাফ দিয়ে দুজনকেই পানি থেকে তোলে। তারপর চক্কান জানতে পারে নীলু করুণার শালা রাহুলকে ভালোবাসে। নীলু মুসলিম হওয়ায় রাহুল তাকে বিয়ে করতে চায় না, কিন্তু এই বিষয়টা যখন করুণা, আদি এরা সবাই জানতে পারে তাদের দুজনের বিয়ে না দিলে মেয়েটার খুবই বদনাম হয়ে যাবে। তাই এই সব কথা বিবেচনা করে বাধ্য হয়ে রাহুলকে তাকে বিয়ে করতে হয়। আর এই বিয়ের প্রোগ্রামেই ভানশালী চক্কানকে প্রপোজ করে ফেলে। মানে ভানশালী ছোটবেলা থেকেই চক্কানকে পছন্দ করত। আসলে মেয়েরা তো এরকম স্বভাবেরই হয়, বেচারা চক্কানকে অনেক অপেক্ষা করিয়েছে। এদিকে দেখতে পাই মুথুভেল মিনিস্টারের সাথে দেখা করে, আর সেখানে মিনিস্টার তার জামাই নাগরাজের সাথে তার পরিচয় করিয়ে দেয়। নাগরাজেরও সেম কাজ, তাই জামাই শ্বশুর দুজনে মিলে ইল্লিগাল কাজ করে। মিনিস্টার মুথুভেলকে জানায় আমার মন্দিরে একটা কাজ আছে, আর সেটা আমার মেয়ের জামাই করবে, আর সেখানে যা কিছুই হোক না কেন তুমি দেখেও না দেখার ভান করবে, এতেই তোমার ভালো হবে। মুথুভেলকে তার 17 বার ট্রান্সফার হওয়ার কথাটা মনে করিয়ে দেয়। মুথুভেল আর ট্রান্সফার নিতে চায় না, তাই সে মিনিস্টারের কথায় সম্মতি দিয়ে দেয়। এদিকে দেখতে পাই দাদি কোনো কিছুর দুঃখে অনেক মদ খাচ্ছে। চক্কান দৌড়ে এসে দাদিকে মদ খাইতে বাধা দেয়। ভানশালীকে বলে, তুমি দাদিকে এইসব খাইতে দিচ্ছ কেন? সে বলে, দাদিমা কেন জানি অনেক রেগে আছে আর তার মনটাও অনেক খারাপ। চক্কান তাড়াতাড়ি করে দাদিকে বাসায় নিয়ে আসে। তারপর পরের দিন সকালেই দেখতে পাই দাদিমা আর পৃথিবীতে নেই। দাদিকে হারিয়ে তিনজনে খুবই কষ্ট পায়, কেননা দাদি তাদেরকে ছোট থেকে বড় করেছে। এখন দাদিমা না থাকায় মন্দিরের চেয়ারম্যান হিসেবে করুণাকে দাঁড়াতে বলা হয়, কেননা সে তাদের ওই বংশধর। তখনই নাগরাজ এসে বলে, এই মন্দির পরিচালনার সাথে সাথে আমার ফ্যামিলিও অনেক দিন থেকে জড়িত আছে, তাই এখন আমি চেয়ারম্যান হতে চাই। এক একজনের এক এক রকম কথায় সেখানে একটু হট্টগোল শুরু হয়ে যায়। কিন্তু তখন এই নাগরাজ বলে, ঠিক আছে, তাহলে নির্বাচন হোক, নির্বাচনে যে বিজয়ী হবে সে চেয়ারম্যান হবে। তাই এখানে আদি, নাগরাজ আর কারুনা না দাঁড়িয়ে তার জায়গায় চক্কানকে দাঁড় করিয়ে দেয়। এদিকে নাগরাজ বলে, আমরা দুজনেই একই জাতের উঁচু ফ্যামিলির, আর ওই চক্কান ছোট লোক, তার বংশের কোনো পরিচয়ই নেই। সে যদি চেয়ারম্যান হয়ে যায় তাহলে কেমন দেখায় না, বরঞ্চ আমি হয়ে যাই তাহলে দুজনেরই লাভ হবে, যা হবে 50-50। এই সব কথা আদি তার মোবাইল দিয়ে সরাসরি লাইভ করে, যেটা সবাই দেখতে পেয়ে যায়, যার ফলে এই নির্বাচনে তারা দুজনেই হেরে যায়, চক্কান জিতে যায়। চক্কান নামে মাত্র চেয়ারম্যান, তাই মন্দিরের সিকিউরিটির জন্য চাবিটা আদিকেই দেওয়া হয়। কিছুদিন পরেই টের পাওয়া যায় মন্দিরের যে গহনাগুলো আছে সে সবগুলো গহনা নকল। এইসবের জন্য আদি পুলিশকে ডাক দেয় আর সেখানে মন্দিরের সিকিউরিটি ম্যানেজারকে দোষারোপ করে। তখনই কারুনা আদিকে সাইটে নিয়ে গিয়ে বলে, এই কাজটা আমি করেছি, আমার বিজনেস ভালো যাচ্ছিল না, তাই আমি গহনাগুলোকে নিয়ে সেখানে নকল গহনা রেখে দেই। আমি ভাবলাম বিজনেস ভালো হলে আবার গহনাগুলোকে রেখে দেব। আদি বলে, তুমি কথাটা আমাকে আগে বলনি কেন? আগে বললেই তো এই ঘটনাটা আর ঘটে না। এখন কি হবে? আমি তো পুলিশকে ডেকে ফেলেছি, কিছু তো একটা করতে হবে। তুমি এক কাজ করো, পুলিশের কাছে গিয়ে স্যালেন্ডার হও, আমি তোমাকে ছাড়িয়ে আনবো। এখন উপায় না থাকার কারণে করুণা তাই করে। পরে যখন আদি করুণাকে ছাড়ানোর জন্য লয়ারকে নিয়ে আসে, কিন্তু অফিসার তাকে ছাড়ে না। তখন এই নাগরাজ সেখানে এসে সবগুলো গহনা দিয়ে করুণাকে ছাড়িয়ে নিয়ে যায়। করুণার অনেক মন খারাপ হয়, কারণ আদির বলাতেই সে স্যালেন্ডার হয়েছিল, যার ফলে এখন তার অনেক মানহানি হয়। তারপর রাতে দুজনে কথা বলে। সেখানে করুণা বলে, আপনি আমার বিপদের সময় পাশে দাঁড়িয়েছেন, আমি আপনার এই ঋণ কখনোই শোধ করতে পারবো না। আপনার কোনো সাহায্য লাগলে আমাকে বলতে পারেন। নাগরাজ তাকে একটা প্ল্যানের কথা জানালে করুণা সেটাতে রাজি হয়ে যায়, কারণ এই কাজের জন্য তাকে অনেক টাকাও দেবে। দুই দিন পর মন্দিরের সেই ফেস্টিভ্যাল, করুণা আর চক্কানকে নিয়ে প্ল্যান বানায়। প্ল্যান হচ্ছে, চক্কান যেহেতু মন্দিরের চেয়ারম্যান, তাই সে ব্যাংকে যাবে সেফটি লকার থেকে গহনা নিয়ে আসার জন্য। আর ওই গহনার সাথে মন্দিরের কাগজগুলোও আছে। চক্কান মন্দিরের গহনার সাথে সাথে ওই কাগজটাও নিয়ে আসবে। ব্যাংক থেকে এই গ্রামে ফেরার তিনটা রাস্তা রয়েছে। ওই তিনটা রাস্তায় আমার লোক থাকবে, যে যে দিক দিয়েই আসুক না কেন, আসার সাথে সাথে গাড়িকে থামিয়ে গহনার বাক্স চুরি করে নেব। সেখান থেকে আমরা কাগজ বের করে নেব, আর আমার কোনো লোক গহনার বাক্সের সাথে আবার ধরা দিয়ে দেবে। তারপর পুলিশও কেসটাকে রফাদফা করে দেবে। আর আদিও সেদিন আমাদেরকে বাধা দিতে পারবে না, কারণ মন্দিরে অনেক ইম্পর্টেন্ট কাজও রয়েছে, সে সেখান থেকে বের হতে পারবে না। সো এভাবেই ফেস্টিভ্যালের দিন চলে আসে, কিন্তু প্রোগ্রামের জন্য যে ফুল অর্ডার করা হয়েছিল ওইসব আসে নাই। যে লরির ড্রাইভার ফুল নিয়ে আসার কথা সে অসুস্থ হয়ে পড়েছে, আর যাওয়ার মতো কেউ নেই, তাই আদিকেই বের হতে হয়। তখনই তার স্ত্রীও ফোন দিয়ে বলে এখনো তার ছেলে বাসায় ফিরে নাই, সে স্কুলে গিয়েও খোঁজ নিয়েছে কিন্তু সেখানেও সে নেই। আবার একই সময়ে পুলিশ কনস্টেবলেরও ফোন আসে, তার একটা লরি অন্য একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, তাই তাকে পুলিশ স্টেশনে খুব তাড়াতাড়ি আসতে হবে। আসলে এইসব কাজের পিছনে রয়েছে নাগরাজ, যাতে আদি এইসবে ব্যস্ত হয়ে থাকে। চক্কান গহনার বাক্সটা আনতে যায়। চক্কান ব্যাংকে চলে আসে আর লকার খুলতে যাবে, কিন্তু তখনই তাদের প্ল্যান ডিসমিস হয়ে যায়, কেননা আদি সেখানে চলে আসে, কিন্তু তাদের প্ল্যান অনুযায়ী আদি সেখানে থাকার কথা ছিল না। আদি জানায় একসাথে অনেকগুলো সমস্যা হয়েছে, এই জন্য আমি বুঝতে পেরেছি কিছু তো একটা প্রবলেম রয়েছে। তাহলে আদি সমস্যাগুলো কিভাবে সমাধান করে তাই দেখে আসি।
লরিগুলোর মালিক ছিল আদির স্ত্রী, তাই সেখানে তার স্ত্রী থেকে যায়। অন্যদিকে ভানশালীকে তার ছেলেকে খোঁজার জন্য বলেছিল, ছেলেকে খোঁজার কাজটা সে করে ফেলে, ফুলগুলোকে অন্য কারো মাধ্যমে নিয়ে আসে আর এভাবেই সে সব সমস্যার সমাধান করে ব্যাংকে চলে আসে। কিন্তু লকার আনতে চক্কান একাই ভিতরে যায়, সাথে সাথে কাগজটাও নিয়ে নেয়। আদির মনে সন্দেহ আছে, তাই সে ওই তিনটা রোড ছাড়াও অন্য রোড দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে, মানে অনেক ঘুরিয়ে পেঁচিয়ে হেরাফেরি করে মন্দিরে পৌঁছায়। নাগরাজ অনেক রাগ হয়ে যায়। করুণা বলে আজকে এটা বাদ দাও, অন্য একদিন করব। কিন্তু নাগরাজ সেটা মেনে নেয় না, বলে না, দরকার পড়লে আদিকে মেরে আজকে আমি কাগজ নেবই। একটু পরেই নাগরাজের লোক কাগজটা নিয়ে পালাতে শুরু করে, যেটা আদি দেখে ফেলে। তাদের পিছনে ছুটতে শুরু করে, তাদের সাথে মারধর শুরু হয়ে যায়। চক্কান ও আদিকে বাঁচাতে চলে আসে। এভাবেই তাদের একে অপরের সাথে ফাইট চলতে শুরু করে। তখনই হঠাৎ করে চক্কানের ভেতরে গড চলে আসে, যেমন কি কান্তারা মুভিতে হয়েছিল ঠিক ওরকমই ঘটে। আর তখনই রাহুল পিছন থেকে আদিকে মারার চেষ্টা করে। ঠিক তখনই চক্কান একটা দা দিয়ে তার পুরো হাতকে নামিয়ে দেয়। তারপর সে স্বাভাবিক হয়ে গেলে থানায় সারেন্ডার করে। যেহেতু তার উপর গড ভর করেছিল, সে স্বাভাবিক ছিল না, তাই সে খুব সহজেই জেল থেকে ছাড়া পেয়ে যায়। তারপর এদের তিনজনকেই মিনিস্টার ডেকে দুই ব্যাগ ভর্তি টাকা দেয়, যাতে এরা তিনজনেই তাকে ওই কাজটা করতে দেয়। কিন্তু আদি এটাতে কোনোভাবেই রাজি হয় না, চলে যায়। এদিকে রাতের বেলায় করুণার স্ত্রী তাকে বিভিন্নভাবে ফুসলায় যাতে সে নাগরাজের কাজটা করে দেয়, অনেকগুলো টাকা পাবে। আর বর্তমানে তাদের অবস্থাও অনেক খারাপ, তাই করুণা নাগরাজকে ফোন দিয়ে বলে যে করেই হোক আমরা এই কাজ করব, আদিকে মারতে হলে সেটাও করব। পরদিন করুণা নাগরাজ দূরে বাগানের মতো একটা জায়গায় আসে। আদিকে ফোন দিয়ে বলে তুমি কি আমার সাথে দেখা করতে আসবে? আদি বলে হ্যাঁ, আমি ওই দলিলের কাগজটা নিয়ে আসছি। ফ্ল্যাশব্যাকে দেখি গত রাতে আদির স্ত্রী তাকে বোঝায় আর বলে যে করেই হোক তোমাকে মেরে হলেও মিনিস্টার ওই দলিল নিয়েই ছাড়বে, তুমি মারা গেলে আমাদের কি হবে, এর চেয়ে ভালো তুমি মিনিস্টারকে ওই দলিলের কাগজটা দিয়ে দাও, মিনিস্টার তো অনেকগুলো টাকা দিচ্ছে, তুমি সেটা নিয়ে নাও, ওই টাকাগুলো দিয়ে আমরা মন্দিরের জন্য ভালো কাজ করব, এতেই হয়ে গেল। আদিও চিন্তা করে দেখে তার স্ত্রীর কথা একদম ঠিক, তাই সে কাগজ দিয়ে দেওয়ার প্ল্যান করে। কিন্তু করুণা এটা শুনে অবাক হয়ে যায়, কারণ তারা তো প্ল্যান করেছিল তাকে মেরে হলেও কাগজ নেবে, বাট এখন যেহেতু আদি নিজেই দিচ্ছে তাহলে তো আর মারার কোনো প্রয়োজন নেই। কিন্তু আদি এখানে আসার সাথে সাথে করুণাকে মারতে শুরু করে। এটা দেখে নাগরাজের লোকরা আদিকে মারার জন্য ছুটে আসে। আদি বাচ্চাকে গাড়িতে রাখতে আসলে পিছন থেকে নাগরাজের লোক তাকে চাকু মেরে দেয়। তারপর ও আদি ওই লোকটার কাচুমার বানিয়ে দেয়। আদি সব মানুষদেরকে খুবই নির্মমভাবে মারতে শুরু করে। এভাবেই মারামারি চলতে চলতে এক পর্যায়ে করুণা তার উপর আক্রমণ চালিয়ে দেয়। তার আক্রমণে সে একদম নিস্তব্ধ হয়ে যায়, কারণ সে এটা কখনো ইমাজিন করে নাই করুণা তার উপর আক্রমণ করবে। সে একদম নিস্তব্ধ হয়ে থাকে, তার দিকেই দেখতে থাকে আর মনে মনে বলে, করুণা তুই যদি আমার জীবন চাইতি তাহলে আমি তাও দিয়ে দিতাম।
আসলে যখন নিজের মানুষেরা আঘাত করে সেটা হৃদয়ের মধ্যে অনেক বড় ইম্প্যাক্টে ফেলে দেয়। তার যেন মারামারির শক্তি হারিয়ে যায়, সে একদম নির্বোধ হয়ে যায়, তার চোখে পানি চলে আসে। নাগরাজের লোকদের সাথে সাথে রাহুল তার হাত কেটে তাকে নির্মমভাবে মেরে নিজের প্রতিশোধ নিয়ে নেয়। চক্কান তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে আদির বাচ্চাকে খুঁজে পায়। আশপাশে খোঁজার পর আদিকে দেখতে পায় সে ক্ষতবিধ্বস্ত হয়ে জঙ্গলের মাঝখানে পড়ে আছে। খবর পেয়ে সেখানে গ্রামবাসীদের সাথে সাথে আদির স্ত্রীও চলে আসে। স্ত্রীর গলা ফাটা কান্না আর আদির এরকম নির্মম মৃত্যুতে সবার গা যেন শিউরে ওঠে। এদিকে করুণা অনেক টাকা পয়সা পেয়ে এখন তার জীবন খুব ভালো চলতে শুরু করে। অন্যদিকে আদির স্ত্রী থানায় চলে আসে তার স্বামীর হত্যার বিচার চাইতে। মুথুভেলকে জানায় করুণা আমার স্বামীকে মেরেছে, তারা যখন একসাথে ছিল আমার সাথে কথা হয়েছিল। মুথুভেল বলে আমাদের কাছে প্রমাণ আছে, করুণা ওই সময় অন্য একটা গ্রামে ছিল, তার মোবাইল লোকেশন ও সেটাই বলছে। আপনি যেটা বলছেন আপনার কাছে যদি কোনো এভিডেন্স থাকে তাহলে আমরা করুণাকে অ্যারেস্ট করতে পারবো। অন্যদিকে দেখতে পাই আদির বড় ছেলে করুণাকে মারার জন্য ছোড়া নিয়ে আসে। করুণাকে অ্যাটাক করার আগেই চক্কান তাকে দেখে ফেলে, তাড়াতাড়ি করে তাকে অন্য সাইডে লুকিয়ে ফেলে। শব্দ হওয়ার কারণে করুণা সেখানে চলে আসে, কিন্তু কাউকে দেখতে পায় না। এদিকে রাহুল করুণাকে জানায় আদির বড় ছেলেকে বড় তলোয়ার নিয়ে তোমার বাড়ির দিকে আসতে দেখা গিয়েছিল, আমার মনে হয় সে তোমাকে মারতে চায়। সে এখন মারতে না পারলেও বড় হয়ে অবশ্যই তোমাকে মারবে, তাই আমার মনে হয় তাকেও মেরে ফেলা উচিত। তখনই নাগরাজ ও ফোন করে একই কথা বলে। তারপর করুণার স্ত্রী তার ছেলেকে খুঁজে খুঁজে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। আর তো আর সামনে চক্কানকে দেখে তার আরো মেজাজ গরম হয়ে যায়। চক্কানের উপর অনেক চিল্লায়, ছেলের কথাও জিজ্ঞেস করে। তারপর সে পুরো বিষয়টা খুলে বলে কি হয়েছিল। তখনই দেখতে পাই চক্কান আদির বড় ছেলেকে নিয়ে বাড়ি ফিরছিল। রাস্তায় নাগরাজের সাথে দেখা হয়। নাগরাজ ছেলেটাকে মারার চেষ্টা করলে চক্কান তাকে আটকায়, অনেক বোঝায়, বলে সে তো বাচ্চা, তাকে ছেড়ে দেন। কিন্তু নাগরাজ তার কোনো কথাই শোনে না, তাকে মারার জন্য উঠে লেগে পড়ে। উপায় না পেয়ে আদির ছেলেকে বাঁচানোর জন্য নাগরাজের উপর হামলা করে দেয়। আদিকে তো বাঁচাতে পারে নাই, কিন্তু তার ছেলেকে বাঁচাবে এই কথা ভেবে নাগরাজকে খুবই নির্মমভাবে মেরে ফেলে। রাধিকা এই সব শুনে খুবই শান্ত হয়ে যায় আর তার উপর কৃতজ্ঞ প্রকাশ করে। চক্কান তাকে বলে সে যেন তার ছেলে আর মেয়েকে নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যায়, কারণ এই গ্রামের মাটি দূষিত হয়ে গিয়েছে। স্ত্রী বলে যতক্ষণ পর্যন্ত কারুণা মারা যাবে না এই গ্রাম ছেড়ে আমি যাচ্ছি না, আমি ওর মৃত্যু দেখতে চাই। এই বলে তিনি চলে যায়। তারপর দেখতে পাই চক্কানকে পুলিশ ধরে নিয়ে এসেছে। কারুণা আসে তাকে ছাড়ানোর জন্য, কিন্তু সে পুলিশের কাছে জানতে পারে নাগরাজের খুনের দায় তাকে ধরে আনা হয়েছে। এই সব শুনে সে যেন অবাক হয়ে যায়। চক্কানকে জিজ্ঞেস করে এই সব কি সত্যি? চক্কান সত্যটা বলে দেয়, হ্যাঁ আমি মেরেছি, সে আদির ছেলেকে মারতে চেয়েছিল, আমি অনেক চেষ্টা করেছি, তাকে বারণ করেছি, কিন্তু সে আমার কোনো কথাই শোনে নাই।
বাধ্য হয়ে আমাকে তাকে মারতেই হয়েছে। তখন এই করুণার স্ত্রী ফোন দিয়ে বলে, রাহুলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা শুনে সে অনেক রেগে যায়, বলে তোমার ভাইকে তুমি খোঁজো। তখনই তার সন্দেহ হয় আর সে চক্কানের দিকে তাকায়। তখনই চক্কান বলে, হ্যাঁ, সেও আদির ছেলেকে মারতে চেয়েছিল, তাই আমি তাকেও মেরে দিয়েছি। করুণা বাহিরে আসলে এক পুলিশ অফিসার বলে, চক্কান যদি জীবিত থাকে তাহলে সে আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, তাই আমাদের তাকে মেরে ফেলা উচিত। তাকে যখন মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হবে তখন আমাদের লোক তাকে মেরে ফেলবে। এই কথা শুনে করুণা তার কথায় সম্মতি দেয়। এদিকে করুণার স্ত্রী তার ভাইকে হারিয়ে অনেক কান্না করে, বলে আমার মনে হচ্ছে আমি তোমাকেও হারিয়ে ফেলবো, তোমাকে মেরে ফেলবে তার আগে তুমি তাকেই মেরে ফেলো, ওর জন্য আমি আজকে আমার ভাইকে হারিয়ে ফেলেছি। এইসব শুনে করুণা অনেক রেগে যায়, ভানশালীকে মেরে ইটের ভাটায় নিয়ে আসে। করুণা তাকে জ্বালিয়ে মারবে, এটাই তার প্ল্যান। করুণা জানতো চক্কান ভানশালীকে ভালোবাসে, তাই তাকে কষ্ট দেওয়ার জন্যই সে ভানশালীর এই অবস্থা করেছে। এদিকে চক্কানকে মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাচ্ছিল, তখনই সে সবাইকে মেরে পালিয়ে যায়। তখনই ফ্ল্যাশব্যাকে দেখানো হয় জেলখানার ভিতরে চক্কানের সাথে ওই বিজনেস পার্টনারটাও ছিল। সে তার মাধ্যমে জানতে পারে করুণা অনেক খারাপ, তার জুয়া খেলার নেশা ছিল প্রচুর। সে বিজনেস করে যে টাকা উপার্জন করত তার সবগুলো জুয়া খেলে শেষ করত। তার কাছে টাকা না থাকায় সে মন্দিরের গহনাও বিক্রি করে দিয়েছিল। এটা যখন তার দাদি জানতে পেরে তাকে ওই সব করা থেকে বারণ করলে করুণা তার দাদির গলা টিপে ধরেছিল। এজন্যই করুণার দাদি ওই দিন মদ খাচ্ছিল। করুণা চাচ্ছিল না যে কথাগুলো বাহিরে আসুক, তাই সে তার বিজনেস পার্টনারের সাথে হাত মিলিয়ে দাদিকে মারতে চায়। আর এই কথাগুলো লোকটা মোবাইলে রেকর্ড করে ফেলেছিল। এরপর করুণা প্ল্যান অনুযায়ী তার দাদিকে মেরে ফেলে। আদি ওই দিন যে জমির কাগজ দিতে যাচ্ছিল, যাওয়ার পথে বিজনেস পার্টনারটার সাথে দেখা হয়েছিল আর তাকে সে ভিডিওটা দেখিয়েছিল। এই ভিডিওটা যখন করুণাকে দেখায় সে অনেক রাগ হয়ে যায়, আর এই জন্যই আদি সেদিন তার উপর হাত তুলেছিল। চক্কান একদম অবাক হয়ে যায় আর সব বুঝতে পারে করুণা তার কাছে সব মিথ্যা বলছিল। তাই সে পুলিশদের মেরে পালিয়ে ইটের ভাটায় করুণার কাছে চলে আসে। করুণাকে বলে, আমি সব জানতে পেরে গিয়েছি, তুমি দাদিকে মেরেছো, আদিকেও মেরেছো। আমি তোমাকে এত বিশ্বাস করেছিলাম আর তুমি আমাকে এই পরিণাম দিলে। এটা বলতে না বলতেই ওখানে কাশির শব্দ শুনতে পেলে সে বুঝতে পেরে যায় এটা ভানশালী। একটা কুকুরের সাহায্যে ভানশালীকে খুঁজে পায় আর সে দেখতে পায় তাকে পোড়ানোর জন্য রেডি করা হচ্ছিল। চক্কান তাকে বাঁচিয়ে নিলে গুন্ডা পান্ডারা তার উপর হামলা শুরু করে দেয়। সেও তাদের উপর নির্মমভাবে ঝাঁপিয়ে পড়ে। সে পুরো পাগলের মতো হয়ে যায়, সবাইকে মারে, কিন্তু করুণার উপর হাত তোলে না। চক্কান বলে, তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু ওই মেয়েকে ছেড়ে দাও, তার তো কোনো দোষ নেই। কিন্তু করুণা তার কোনো কথাই শোনে না, তাকে মারতে শুরু করে। আর ওই সময় সেখানে আদির স্ত্রী আর সন্তান আসে। করুণা রাধিকাকে মারতে শুরু করলে তার ছেলে চাকু দিয়ে তার উপর আঘাত করে দেয়। করুণা আরো রেগে যায়, ইট দিয়ে তার মাথায় আঘাত করে। তখন এই পিছন থেকে চক্কান প্রথমবারের মতন তার উপর আঘাত করে। করুণার লোকেরা ছুটে আসে আর শুরু হয়ে যায় যুদ্ধক্ষেত্র।
গুন্ডাগুলোকে খুবই নির্মমভাবে মারে, আশপাশে যা পায় তাই দিয়ে মারতে শুরু করে। এদিকে করুণা আদির ছেলেকে মারতেই ধরে, তখন এই গলার ভিতরে রড ঢুকিয়ে চাকু দিয়ে তার গলা কেটে দেয়। করুণাকে মেরে সে অনেক কান্না করে আর বলে, তুমি আমাকে বিশ্বস্ত কুকুর হয়ে থাকতে দিলে না। এইসব বলে সে খুব কান্না করে। আর এরই সাথে আমাদের গল্প এখানেই শেষ হয়। তাহলে বুঝতেই পারলেন টাকার জন্য মানুষ কি না করতে পারে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care, bye bye.